এবারের নির্বাচনটা এমন একটা সময়ে হচ্ছে, আমি এখন পর্যন্ত মনে করি যে এই আইন শৃঙ্খলা বাহিনীর উপর আমাদের আস্থাটা পুরোপুরি এখনো আসেনি। এই আস্থাটা ফেরানোর ব্যাপারে আসলে নির্বাচন কমিশন কি উদ্যোগ নিচ্ছে এটা আমাদের প্রথম জানা দরকার, কারণ আগামী নির্বাচনটা আমার মনে হয় যে অনেক বেশি কঠিন হবে। এ ব্যাপারে আমাদের একটা নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা স্পষ্ট এই বিষয়টা জানতে চাই। আর দ্বিতীয় হচ্ছে যে আসলে এবারের নির্বাচনে আমি মনে করি আমাদের মূলধারার গণমাধ্যমগুলো কিন্তু নির্বাচনের কমিশনের জন্য খুব বড় বাধা বা সংকট সৃষ্টি করবে না, সংকটটা সৃষ্টি করবে ডিজিটাল প্ল্যাটফর্ম। তো ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আমরা ইদানিং বেশ কিছুদিন ধরে দেখছি যে এটা অধিকাংশ একটা গুজবের আখড়া হয়ে গেছে। সেই জায়গাটায় আসলে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিচ্ছে বা কি করলে পরে এই গুজবগুলোকে প্রতিরোধ করা যায় এই নির্বাচনে, তার জন্য একটা কিন্তু খুব স্ট্রং সিদ্ধান্ত নির্বাচন কমিশনকে নিতে হবে বা সেই ইয়েটা করতে হবে, একটা কাঠামো বা সিস্টেম যা কিছু করতে হবে। আর তৃতীয় আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে নির্বাচনের দিনে যত না কিছু হয়, আমাদের সাধারণ মানুষের মনে সন্দেহটা তখনই শুরু হয় যখন ভোট গণনার সময় দীর্ঘ হতে থাকে। তো ভোট গণনার সময় যত দীর্ঘ হয় তত সেই জায়গার নির্বাচনের নানান ধরনের সংকট বলেন, গুজব বলেন, বিভিন্ন কথাবার্তা তৈরি হয়। এই ভোট গণনার সময়টা আমার মনে হয় নির্বাচন কমিশনের উচিত যে একটা নির্দিষ্ট সময় প্রিজাইডিং অফিসারদেরকে বলে দেওয়া বা কিছু একটা করা যায় না, এর বাইরে আমাদের এই ভোট গণনা, এই অঞ্চলে এত ভোট আছে, তোমাকে এতক্ষণের মধ্যে গুনে দিতে হবে। কারণ আপনার ভোট দেখা যাচ্ছে 4000 ভোট গুনতে সারা রাত পার করে দিচ্ছে, স্বাভাবিকভাবে ওই জায়গায় একটা উত্তেজনা ছড়ায় পড়ে, নানান কিছু হয়। তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় নির্বাচন কমিশনকে এই জায়গাটায় দৃষ্টি দেওয়া উচিত। তা আরো অনেক অনেক কিছু বলবে, ধন্যবাদ।